আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS ACADEMY-তে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কমেন্টস করেছো যে তোমরা আসলে কিভাবে প্রস্তুতি নিবে, এখন তোমাদের পড়ার রুটিনটা কেমন হবে, এটা নিয়ে আমাকে অনেকে কমেন্টস করেছো। তো ভাইয়া, আমি আজকে তোমাদের কাছে একটা বিষয় শেয়ার করব, তোমাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে আমি যখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম, মনে রাখবে আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম দুই হাজার ষোলো সালে, অর্থাৎ আমি যখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম তখন আমি কিভাবে প্রস্তুতি করেছি, নিজেকে প্রস্তুত করেছি টেস্ট পরীক্ষার পর, টেস্ট পরীক্ষার পর আমি কিভাবে প্রস্তুতি নিয়েছি এবং আমি কিভাবে পড়ার রুটিনটা করেছিলাম, অর্থাৎ আমি কিভাবে কোন রুটিন মাফিক পড়েছিলাম, সেই রুটিনটা বা সেই বিষয়টা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হয়তো এখান থেকে তোমাদের অনেক বেশি উপকার হবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাইয়া অথবা আপুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য এখন সময় কিন্তু তিন মাস আছে। তিন মাস কিন্তু এসএসসি পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা যথেষ্ট সময়। তুমি নিজেকে প্রস্তুত করতে চাইলে তিন মাসে তুমি অনেক কিছু করতে পারবে, অনেক কিছু কমপ্লিট করতে পারবে। কিন্তু ভাইয়া বা আপুরা, প্রথমত তোমাদেরকে পড়ায় মনোনিবেশ করতে হবে। পড়াশোনায় যদি তোমার মনোনিবেশ না থাকে তাহলে কিন্তু তুমি কখনোই তিন মাস কেন, আরো তিন বছর সময় দিলেও তুমি পারবে না। সর্বপ্রথম তোমাকে আগে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। এই কথাটা আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি, সুতরাং অবশ্যই আগে পড়াশোনায় মনোনিবেশ করো। এরপর কথা হচ্ছে যে কি রুটিনে, অর্থাৎ কোন রুটিনে কিভাবে পড়লে আমরা এই স্বল্প সময়ে অর্থাৎ তিন মাসের ভিতরে প্রত্যেকটা বিষয় রিভাইজ কভার করতে পারবো, এই বিষয়টা আমি আজকে তোমাদের শেয়ার করতে যাচ্ছি। তো দেখো ভাইয়া, আমি তোমাদেরকে প্রথমত বলবো যে রুটিন আসলে কি বা কিভাবে রুটিন করলে তুমি মানতে পারবে। ভাইয়া, আমি আমার পার্সোনাল লাইফ থেকে একটা কথা বলতেছি, আমি একটা রুটিন কখনোই মানতে পারিনি। আমি আমার লাইফে অনেকবার রুটিন তৈরি করেছিলাম, অনেকবার কেটেছিলাম, হয়তো কিছুদিন মানতে পেরেছিলাম, তারপর আর মানতে পারিনি। দেখা যাচ্ছে যে আমি আজকে একটা রুটিন তৈরি করতেছি, হয়তো সাত দিন বা দশ দিন পর্যন্ত রুটিনটা হয়তো মানতে পারতেছি, এরপরে দেখা যাচ্ছে যে আমি আর রুটিনটা মানতে পারিনি। তো শেষে গিয়ে আমার এক টিচারের কথায় আমি রুটিনের ধরনটা একটু পাল্টিয়েছিলাম। এরপর থেকে আমি রুটিন মানতে পারি এবং তারপর থেকে আমি অনেকবার, আমি আমার জীবনে ইন্টারমিডিয়েট লাইফে আমি অনেকবার এভাবে রুটিনটা তৈরি করেছি এবং আমি সফলও হয়েছি। তো কিভাবে রুটিন তৈরি করেছিলাম একটু প্রথমত বলি। ও তার আগে আমি একটা জিনিস বলে নিই যে তোমরা আসলে কিভাবে রুটিন তৈরি করো। দেখবে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট রুটিন তৈরি করে এভাবে যে তুমি প্রত্যেক দিন একটা গড় রুটিন তৈরি করে নিবে, সকালে এতটাই উঠবে, তারপরে এটা করবে, তারপরে এটা করবে, তারপরে এটা করবে, অর্থাৎ তুমি টাইম মেনটেন করে নাও। বিষয়টা এরকম, ধরো তুমি সকালে ছয়টা থেকে উঠতেছো, তাহলে ছয়টা থেকে সাতটা দেখা যাচ্ছে যে তুমি ফ্রেশ হচ্ছ বা নাস্তা করতেছো, এই টাইপের রাখতেছো। এরপরে তুমি ধরো সাতটা থেকে আটটা তুমি পড়তেছো, সাতটা থেকে আটটা তুমি পড়তেছো ধরো বাংলা, এরপরের দিনে তুমি ধরো রাখতেছো, এরপরে তুমি ধরো রাখতেছো হচ্ছে ইংরেজি, ধরো তুমি এখানে বাংলা রাখতেছো, এখানে ইংরেজি রাখতেছো, তারপর ধরো এখানে ম্যাথ রাখতেছো, এভাবে টাইম মেনটেন করতেছো। ভাইয়া এভাবে গিয়ে হয়তো একদিন বা দুই দিন বা তিন দিন, হাইস্ট হলে সাত থেকে দশ দিন তুমি রুটিনটা মানতে পারো। এরপর দেখা যাচ্ছে যে আর রুটিনটা তুমি মানতে পারো না। অনেক স্টুডেন্ট মানতে পারে না, সবাই যে মানতে পারে না বিষয়টা এমন নয়, অনেক স্টুডেন্ট মানতে পারে। তবে আমি আমার পার্সোনাল লাইফ থেকে বলতেছি, আমি কখনো মানতে পারতাম না এভাবে রুটিন তৈরি করে। তো এইভাবে একটা রুটিন, অর্থাৎ প্রত্যেক দিন একই সময়ে একই সাবজেক্ট পড়তে গিয়ে ভালো লাগে না, অর্থাৎ তখন তুমি আর পড়তে মন চায় না, যার ফলে তুমি ওই টাইমে ওই টাইমটাতে পড়ায় মনোনিবেশ করতে পারো না, যার ফলে তোমার পড়াটাও হয় না, এভাবে রুটিনটা তোমার গ্যাপ পড়ে যায়। তাই আমি চেষ্টা করেছিলাম কিভাবে রুটিন তৈরি করে করেছিলাম সেটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করতেছি। দেখো, এর জন্য প্রথমত তোমরা কি করবে জানো, তোমরা নিশ্চয়ই জানো যে তুমি যদি আজকে রাতে যখন ঘুমাতে যাবে, তুমি যখন আজকে রাতে ঘুমাতে যাচ্ছ তখন তুমি নিশ্চয়ই জানো যে আগামীকাল দিনের বেলা তোমার কি কি কাজ আছে, তোমার কোন টাইমে কি কি কাজ আছে, এটা কিন্তু তুমি নিশ্চয়ই জানে। তুমি নিশ্চয়ই এটা জেনে থাকবে যে তোমার পরের দিনে কোন সময় কোন প্রাইভেট আছে, কোন সময় তোমার কি কাজ আছে, কোন সময়টা তুমি কি ব্যস্ত থাকবে নাকি ফ্রি থাকবে, এগুলো কিন্তু তুমি আগের দিনে নিশ্চয়ই জানবে। তাই ভাইয়া আমি তোমাদেরকে বলবো তোমরা রুটিনটা তৈরি করবে এভাবে। দেখো আমি বলিয়ে দিই, আমি একটা রুটিন তৈরি করে দিচ্ছি খসড়া, অর্থাৎ একটা দিনের জন্য। ধরো বিষয়টা হচ্ছে এরকম, ধরো তুমি আজকে রাতে যখন ঘুমাতে যাবে, অবশ্যই রাতে যখন ঘুমাতে যাবে তার আগ মুহূর্তে একটা রুটিন তৈরি করবে। ধরো আমি যদি আজকে রুটিন তৈরি করি তাহলে এই রুটিনটা আমার আগামী দিনের জন্য, অর্থাৎ আগামীকালের জন্য। তাহলে আগামীকালের জন্য রুটিনটা কেমন হবে, ধরে নাও ধরে নাও তুমি সকালে পাঁচটা তিরিশে পাঁচটা তিরিশ অথবা ছয়টায় তুমি ঘুম থেকে উঠতেছো। সাপোজ তুমি পাঁচটা তিরিশ অথবা ছয়টায় ঘুম থেকে উঠতেছো, তাহলে আমি ধরে নিচ্ছি তুমি পাঁচটা তিরিশে ঘুম থেকে উঠতেছো। ভাই অবশ্যই একটা কথা তোমাদেরকে বলবো, ধর্মীয় অনুশাসন মেনে চলো। তোমরা যদি মুসলমান হয়ে থাকো তাহলে অবশ্যই নামাজ কালাম পড়বে, আর যদি হিন্দু হয়ে থাকো তাহলে তোমাদের ধর্মীয় গ্রন্থ যেটা সেটা তোমরা অবশ্যই পড়বে, এতে তোমাদের মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। তাহলে এটা মানার চেষ্টা করবে। তো আমি ধরে নিচ্ছি তখন তুমি সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে উঠতেছো, এরপর তোমরা কি করবে, ফ্রেশ হবে। তো ফ্রেশ হয়ে এই যে তোমাদের ফ্রেশ হওয়া, তারপরে তোমাদের হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলা, এগুলো করতে ধরে নিলাম আমি থার্টি মিনিট টাইম গেল। অর্থাৎ আমি ধরে নিচ্ছি তুমি সাড়ে পাঁচটায় উঠতেছো, ছয়টা পর্যন্ত তুমি তাহলে কি করবে, ফ্রেশ হবে, ফ্রেশ হবে এবং কি ধর্মীয় অনুশাসন মেনে চলতেছো। ধর্মীয় অনুশাসন অর্থাৎ ধর্মীয় যে গ্রন্থগুলো আছে ধর্মীয় অনুশাসন মানতেছো বা ধর্মীয় গ্রন্থগুলো তোমরা পড়তেছো। আচ্ছা ভাইয়া, এরপরে দেখো আমি তোমাদেরকে বলবো ফ্রেশ হওয়া, তারপরে তোমার ধর্মীয় ধর্মীয় গ্রন্থ পড়া, এগুলো আমি ধরে নিচ্ছি আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর তোমরা কি করবে, ধরে নাও এই যে ছয়টা থেকে এক ঘন্টা টাইম দিবে, ধরো সাতটা। তুমি জানো যে এই সময়টাতে তোমার কোন বিষয়টা পড়তে ভালো লাগতে পারে, তুমি এভাবে একটা টার্গেট রাখবে। যেহেতু আমি বলতেছি তোমাকে দৈনন্দিন রুটিন করতে হবে, প্রত্যেকদিন রুটিনটা করতে হবে, প্রত্যেকদিন ঘুমানোর আগে রুটিনটা করতে হবে। এখন তুমি আজকে যখন ঘুমাতে যাবা তখন তুমি জানো কালকে সকালবেলা অথবা তোমার কোনো একটা পড়া গ্যাপ আছে, তুমি চেষ্টা করবে কঠিন পড়াগুলো সকালের দিকে রাখতে। কঠিন পড়াগুলো মনে রাখবে সকালবেলা মাথাটা একদম ফ্রেশ থাকে এবং এই সময় পড়াগুলো বেশি মনে থাকে। তাই আমি তোমাকে খুব সাজেস্ট করব যে তুমি সাধারণত বা তুলনামূলক কঠিন সাবজেক্টগুলো, কঠিন টপিকগুলো তুমি সকালের দিকে রাখো। ধরো তোমরা যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা হায়ার ম্যাথ রাখতে পারো, ম্যাথ রাখতে পারো, ফিজিক্স কেমিস্ট্রি রাখতে পারো, এই সাবজেক্টের যে কোনো একটা তুমি রাখতে পারো। তো ধরে নিচ্ছি আমি সকালবেলা ফিজিক্স ধরে নিচ্ছি, তো যেহেতু ফিজিক্স বা সায়েন্সের সাবজেক্টগুলো একটু হার্ড টপিক বা ম্যাথমেটিক্যাল টার্ম করতে গেলে একটু সময় বেশি লাগে, এগুলোর জন্য সেভাবেই একটু টাইম দিবে। তো ধরে নাও এগুলোর জন্য আমি দেড় ঘন্টা টাইম রাখতেছি, যে ছয়টা থেকে সাতটা তিরিশ পর্যন্ত তোমরা পড়বে কি ফিজিক্স। ধরে নাও যে ছয়টা থেকে সাতটা তিরিশ পর্যন্ত তোমরা পড়বে হচ্ছে ফিজিক্স। আমি বলতেছি তোমাদের সকালের দিকে। এখন দেখো যেহেতু একটা ফিজিক্স পড়লাম, এরপরে কিন্তু একটা বোরিং ফিল হতে পারে। তোমরা নিজেরাই চিন্তা করে দেখবে যে এতক্ষণ ধরে মাথায় ফ্রেশ মাথায় তোমার হচ্ছে চাপ দিয়ে দিয়ে একটা সাবজেক্ট যখন পড়বে তুমি, তখন একটু বোরিং ফিল হতে পারে। এর জন্য কি করবে, তার পরের সময় তোমাদের যেটা ভালো লাগতে পারে, ধরে নাও তোমার বাংলা পড়তে ভালো লাগে বা তোমার ইংরেজি পড়তে ভালো লাগে বা তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পড়তে ভালো লাগে, মোট কথা তোমার যেইটা পড়তে ভালো লাগে তুমি সেইটা রাখো। তো ধরে নাও আমি বাংলা দিলাম, তাহলে এবার তোমরা কি করবে যে সাতটা তিরিশ থেকে সাতটা তিরিশ থেকে তোমরা আটটা তিরিশ পর্যন্ত আটটা তিরিশ পর্যন্ত বাংলা পড়লে বাংলা পড়লে। এখন কথা হচ্ছে ভাইয়া অনেক স্টুডেন্ট প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমার তো এই টাইমে প্রাইভেট আছে বা কোচিং আছে। হ্যাঁ, তাহলে তুমি সেই টাইমটাকে একটু ম্যানেজ করে নিবে। কিরকম, যে তোমার যদি ধরে নাও যে সাতটা থেকে তোমার কোচিং বা প্রাইভেট আছে, কয়টা পর্যন্ত আছে, ধরে নিলাম দশটা পর্যন্ত, তাহলে তোমরা কি করবে সাতটা থেকে দশটা সেটা রেখে দিবে যে সেই টাইমটা হচ্ছে কোচিং, সেটা রেখে দিবে, তুমি সেটা রেখে দিবে যে এই টাইমটা হচ্ছে তোমার কোচিং। তুমি সেটাও লিখবে, তুমি কি করবে দৈনন্দিন বা একটা দিনে সেটা তোমার সম্পূর্ণ লিখতে হবে। তো আমি ধরে নিচ্ছি তোমার প্রাইভেট বা কোচিং এই টাইমের মধ্যেও নাই, বা আটটা থেকে বা আটটার পর থেকে আছে। তো ধরে নিচ্ছি যদি আটটা থেকে থাকে, তাহলে যদি তোমার আটটা থেকে প্রাইভেট থাকে তাহলে আমি বলবো যে সাতটা তিরিশ থেকে আটটা পর্যন্ত তুমি কোচিং এর জন্য বা প্রাইভেটের জন্য রেডি হবে, তাহলে এই টাইমে তুমি রাখবে না। তো আমি ধর আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিচ্ছি যে এই টাইমে তোমাদের প্রাইভেট আছে, তাহলে আমরা কি করব সাতটা তিরিশ থেকে আটটা পর্যন্ত আমরা কিছু রাখবো না, সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ আটটা পর্যন্ত এটা আমরা কিছু রাখবো না, আটটা পর্যন্ত আমরা এখানে কিছু রাখলাম না। এখানে যদি আমরা কিছু না রাখি তাহলে কি করবে, এই টাইমটা তোমরা রেডি হবে প্রাইভেটের জন্য বা কোচিং এর জন্য, তোমরা এই টাইমটাতে রেডি হবে। এরপরে দেখো ভাইয়া তোমরা কি করবে, এর পরবর্তীতে ধরো আমি কোচিং থেকে ধরো আমি ধরে নিচ্ছি যে তুমি দশটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত কোচিং এ থাকলে, যেহেতু তোমাদের এখন স্কুল নাই আর, তো আমি ধরে নিচ্ছি যে সাতটা থেকে সরি আটটা থেকে আটটা থেকে দশটা পর্যন্ত তুমি কোচিং এ থাকলে, ধরে নিলাম আটটা থেকে দশটা পর্যন্ত তুমি কোচিং এই থাকলে।
ধরে নিলাম যে আটটা দশটা পর্যন্ত তুমি কোচিংয়ে থাকলে, এখন দশটা থেকে কোচিং থেকে তুমি এসে কি করবে, খাওয়া দাওয়া করবে, তারপর তোমরা একটু ফ্রেশ হয়ে একটু কিছুক্ষণ রেস্ট নিবে। এটাও তুমি লিখবে ভাইয়া। এটা তুমি লিখবে কিভাবে, যে এরকম যে দশটা থেকে ধরে নিলাম এগারোটা পর্যন্ত, দশটা থেকে ধরে নিলাম কি এগারোটা পর্যন্ত তোমরা কি করবে, ফ্রেশ হবে, তোমরা ফ্রেশ হবে, ফ্রেশ হবে, তারপর খাবার খাবার খাবে, একটু রেস্ট নেবে। এগুলো তোমরা এই যে ধরে নিলাম আমি এক ঘন্টা টাইম, এক ঘন্টা কিন্তু এনাফ টাইম। এরপর তোমার যদি মন চায় একটু ফেসবুকিং করতে পারো, ইউটিউবিং করতে পারো, সেটা করতে পারো। এরপর তোমরা কি করবে, আবার পড়তে বসবে। এবার দেখো পড়তে বসলে যেহেতু অনেকক্ষণ তুমি কোচিং প্রাইভেটে ছিলে, তার জন্য তোমার মাথাটা খুব বেশি চাপের মধ্যে ছিল, সুতরাং এখন হঠাৎ করে তুমি আর কোনো চাপের সাবজেক্ট রাখবে না। এই সময়টা তুমি যদি আবার কোনো চাপের সাবজেক্ট রাখো, দেখবে তোমাদের মাথায় কিন্তু সেই বিষয়টা ভালোভাবে ঢুকবে না। তাহলে তোমরা কি করবে, এই যে দশটা থেকে ধরে নিলাম যে সরি এগারোটা থেকে ধরে নিলাম তুমি বারোটা পর্যন্ত কি পড়বে, বাংলা পড়বে। এবার তোমরা পড়বে হচ্ছে ধরে নিলাম তুমি এই টাইমটাতে বাংলা পড়বে। এবার যদি বাংলা পড়ে নাও, তারপরে আমি তোমাকে আবারও বলবো যে বারোটা থেকে বারোটা থেকে একটা পর্যন্ত ধরে নিলাম বারোটা পর্যন্ত বারোটা থেকে একটা পর্যন্ত আরো কিছু একটা সহজ সাবজেক্ট রাখবে। ধরে নিলাম আমি ইসলাম শিক্ষা রাখলাম, ধরে নিচ্ছি আমি তোমাদের জন্য এই টাইমটাতে ইসলাম শিক্ষা রাখলাম, ইসলাম শিক্ষা রাখলাম, যেহেতু তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা একটা সাবজেক্ট আছে, কমন সাবজেক্ট। এরপরে দেখো এই পর্যন্ত হয়ে গেল। এবার তোমরা কি করবে, দুপুরে গোসল আছে, তারপর আবার নামাজ আছে, খাওয়া দাওয়া আছে, ফ্রেশ ফ্রেশ হওয়া, এই বিষয়গুলো সবগুলো আমি ধরে নিচ্ছি তোমাদের দুইটা ঘন্টা টাইম। আমি দুই ঘন্টা তোমাদের এদিকে সময় দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি দিয়েছি একটা থেকে একটা থেকে তোমাদের হচ্ছে দুইটা তিনটা পর্যন্ত, অর্থাৎ তিনটা পর্যন্ত তোমরা তাহলে কি করবে, এই যে নামাজ, খাবার দাবার, তারপর একটু রেস্ট নেওয়া, অর্থাৎ এগুলো করবে। তাহলে আমি লিখলাম যে গোসল, এভাবে সম্পূর্ণটা লিখবে ভাইয়া, তাহলে কিন্তু দেখবে তুমি অটোমেটিক্যালি পাবে। গোসল প্লাস খাবার, আর প্লাস তার সঙ্গে তুমি রেস্ট নিতে পারো, একটু কিছুক্ষণ রেস্ট নিতে পারো। এখন দেখো এই পর্যন্ত আমাদের হয়ে গেল, এই পর্যন্ত। এবার কি করবে, তুমি যেহেতু খাবার দাবার পর, যেহেতু তোমার গোসলের পর একটু ফ্রেশ থাকে মাথা, তখন তুমি আবারও কঠিন কোনো সাবজেক্ট রাখবে। কঠিন কোনো সাবজেক্ট কি করবে, কঠিন সাবজেক্টের মধ্যে ধরে নাও এই সময় তুমি ম্যাথ করতে পারো, ম্যাথমেটিক্যাল টার্মগুলো করতে পারো। ধরে নিলাম যে তুমি তিনটা থেকে তিনটা থেকে একদম পাঁচটা পর্যন্ত ম্যাথ করবে, যেহেতু ম্যাথে একটু টাইম বেশি লাগে, তুমি এই টাইমটাতে অঙ্ক করবে, অঙ্ক করবে বা গণিত সাবজেক্ট, তোমাদের গণিত সাবজেক্টটা তোমরা করবে। এরপরে দেখো ভাইয়া, তোমাদের অনেকে আবার বলতে পারো যে ভাইয়া আমার বিকেলেও প্রাইভেট আছে। হ্যাঁ, বিকেল যদি প্রাইভেট থাকে তাহলে তুমি সেই টাইমটাকে অ্যাডজাস্ট করে নিবে, সেটা আমি তোমাকে বলতেছি, সেটা তোমার ব্যক্তিগত মতামত। তোমার যদি এই টাইমেও কোনো একটাতে প্রাইভেট থাকে তাহলে তুমি সেই টাইমটাকে আগে পিছিয়ে করে অ্যাডজাস্ট করে নেবে। তো আমি ধরে নিচ্ছি তোমাদের বিকেল আর কোনো প্রাইভেট নাই। চেষ্টা করবে সবগুলো প্রাইভেট এক টাইমে নেওয়ার জন্য, এটা খুবই ভালো হয় তোমরা যারা পরীক্ষার্থী আছো, কারণ দুই বেলা বা বারবার যাওয়া আসা করতে গেলে কিন্তু অনেক টাইম ওয়েস্ট হয়ে যায়। সুতরাং আমি তোমাদেরকে বলবো চেষ্টা করবে একসাথে সবগুলো প্রাইভেট নিতে। তোমরা যদি দেখা যাচ্ছে দুইটা বা তিনটা প্রাইভেট পড়ো, তাহলে এই দুই তিনটা প্রাইভেট চেষ্টা করবে পাশাপাশি একসাথে নিতে। এবার দেখো আমি ধরে নিচ্ছি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত তুমি অঙ্ক করলে, অঙ্ক করার পরে দেখো এখন প্রায় সাড়ে পাঁচটার মধ্যেই কিন্তু সন্ধ্যার আজান দিয়ে দেয়। তাহলে তোমরা এই সময়টাতে কি করবে, যেহেতু সাড়ে পাঁচটার মধ্যে সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছে, তাহলে এখন তুমি লিখবে যে পাঁচটা থেকে একদম ছয়টা পর্যন্ত, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত তোমার আর কিচ্ছু পড়ার দরকার নাই। এই টাইমটাতে তুমি আবার কি করবে, একটু রেস্ট নেবে, আবারও একটু রেস্ট নেবে। রেস্ট নিয়ে তারপর নামাজ পড়বে, তারপর তোমার হচ্ছে একটু ফেসবুকিং বা ইউটিউবিং করতে পারো সন্ধ্যার টাইমটাতে। এরপর তোমরা আবার কি করবে, এই যে ছয়টায় পড়তে বসবে। দেখো ভাইয়া, তুমি আবার ছয়টায় যদি পড়তে বসো, এবার তোমাকে আবারও একটু কঠিন সাবজেক্ট নিতে হবে, কারণ তুমি অনেকক্ষণ রেস্ট পেয়ে গেছো। এবার তোমাকে আবার একটু কঠিন সাবজেক্ট নিতে হবে। ধরে নাও যে ছয়টা থেকে সাতটা তিরিশ পর্যন্ত, ধরে নিলাম সাতটা তিরিশ পর্যন্ত তুমি পড়তেছো। যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তুমি, তোমাকে আমি দিয়ে রাখলাম হচ্ছে রসায়ন, তুমি রসায়ন করতে পারো এই টাইমটাতে। এবার কি করবে, সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত, দেখো সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ পর্যন্ত, আটটা তিরিশ পর্যন্ত অথবা চাইলে নয়টা পর্যন্ত তোমরা চাইতে। এখন দেখো আমি কিন্তু এর মধ্যে ইংরেজিটা রাখিনি, তোমরা ইংরেজিটা পড়বে এর মধ্যে, এর মধ্যে তোমরা পড়বে হচ্ছে ইংরেজিটা, এর মধ্যে তোমরা পড়বে হচ্ছে ইংরেজিটা। এখন দেখো ভাইয়া একটা কাজ করবে, এই যে ইংরেজি এবং বাংলার জন্য তোমরা একটা ভাগ করে নিবে। সেটা কি, যদি শনি রবি সোমবার বাংলা প্রথম পত্র পড়ো এই টাইমে, তাহলে মঙ্গল বুধ বৃহস্পতিবার ওই টাইমটাতে বাংলা দ্বিতীয় পড়বে, কারণ একই দিনে সবগুলো সাবজেক্ট এভাবে হবে না। আবার যদি এই টাইমটাতে একদিন ইংরেজি প্রথম পত্র পড়ো আর একদিন ইংরেজি দ্বিতীয় পত্র পড়বে, এভাবে পড়বে। তাহলে দেখো আমি ধরে নিচ্ছি যে সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ এক ঘন্টা, বা তোমার যদি দেড় ঘন্টা দরকার হয় তুমি দেড় ঘন্টা একটা ইংরেজি সাবজেক্টের জন্য রুটিন তৈরি করে নেবে। এবার দেখো মোটামুটি সাবজেক্টগুলো কিন্তু এখানে হয়ে গেল। এরপর আর কিছু সাবজেক্ট বাকি থাকতেছে, যেমন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এরপর যদি তোমাদের হায়ার ম্যাথ থাকে অথবা কৃষি থাকে সেটা। তো আমি এরপরে দেখো আটটা তিরিশ থেকে তোমার হচ্ছে নয়টা তিরিশ পর্যন্ত এক ঘন্টা, আমি তোমাদের এক ঘন্টার একটু কম সময় চেষ্টা করবে, এক ঘন্টার একটু কম সময় খাবার দাবার এবং কিছুক্ষণ আবার রেস্ট। তো আমি তোমাদের সাইটটা একটু লিখে দিচ্ছি, ধরে নাও যে আটটা তিরিশ থেকে আমি নয়টা তিরিশই লিখতেছি, যে নয়টা তিরিশ পর্যন্ত আবার তোমাকে খাবার প্লাস রেস্ট, খাবার প্লাস রেস্ট। এরপর তোমরা কি করবে, খাবার গ্রহণ করার পরে একটু রেস্ট নেওয়ার পরে এই যে নয়টা তিরিশে আবারও পড়তে বসবে। এবার নয়টা তিরিশে পড়তে বসে তোমাকে আবার কি করতে হবে, আবারও এই যে কঠিন রিলেটেড যে সাবজেক্টগুলো, অর্থাৎ তোমার যদি হায়ার ম্যাথ থাকে তাহলে আমি তোমাকে বলবো এই সময়টাতে তুমি আবার হায়ার ম্যাথ করতে পারো। এখন ধরে নিলাম আমি তোমার হচ্ছে নয়টা তিরিশ থেকে নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ, অর্থাৎ একবারে এগারোটা পর্যন্ত নিবে। যদি কঠিন সাবজেক্ট হয় তাহলে এগারোটা পর্যন্ত ধরে নিলাম আমি, যাদের উচ্চতর গণিত আছে তারা উচ্চতর গণিত পড়বে, উচ্চতর গণিত। আর যাদের উচ্চতর গণিত নাই, কৃষি আছে, তারা চেষ্টা করবে এক ঘন্টা নেওয়ার জন্য, অর্থাৎ নয়টা তিরিশ থেকে এরকম যে নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত, দশটা তিরিশ পর্যন্ত। তাহলে এই টাইম টাইমটার মধ্যে তোমরা কি নিবে, তোমাদের যে কৃষি শিক্ষা আছে কৃষি শিক্ষা বইটা নিতে পারো, কৃষি আছে, কারোর কম্পিউটার আছে, অর্থাৎ যার যেটা আছে সে সেটা নিতে পারো। এরপর তোমরা কি করবে দেখো, দশটা তিরিশ অথবা যদি সায়েন্সে হও তাহলে এগারোটা, এগারোটা থেকে আমি তোমাদেরকে বলবো শুধুমাত্র তোমরা বারোটা পর্যন্ত পড়ো। বারোটা পর্যন্ত তোমরা কি করবে, এই যে বারোটা পর্যন্ত যে টাইমটা আছে এই টাইমটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অথবা আর্টসের স্টুডেন্ট হলে তোমাদের যে কোনো একটা সাবজেক্ট নিবে এর মধ্যে। ধরে নাও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিচ্ছি সায়েন্সের স্টুডেন্টের জন্য, তাহলে আমি ধরে নিচ্ছি বাওবি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়কে সংক্ষেপে লিখতেছি বাউবি। তাহলে এটা এই টাইপটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্টের জন্য। যদি আর্টসের স্টুডেন্ট হও তাহলে কি করবে জানো, এই যে এগারোটা থেকে বারোটা এই টাইমটাতে তোমাদের ইতিহাস রিলেটেড প্রায় তিনটা সাবজেক্ট আছে, ভূগোল আছে, পৌরনীতি আছে, তারপরে তোমার হচ্ছে ইতিহাস আছে। এই তিনটা সাবজেক্টের যে কোনো একটা নিবে, যে কোনো একটা নিবে। ধরে নিলাম তুমি হচ্ছে পৌরনীতি বা ইতিহাস নিলে, যেহেতু ইতিহাসে একটু সাল টাল মুখস্থ করতে হয়, তুমি এই টাইমটাতে ইতিহাস নিলে। এখন কথা হচ্ছে যে ইতিহাস নেওয়ার পরে পৌরনীতি থাকে, ভূগোল থাকে, এগুলো বাদ দিলেন কেন? মনে রাখবে এই যে তিন দিন তিন দিন বা দুই দিন দুই দিন করে এগুলোকে একটু ভাগ করে নিবে। তোমার কাছে যেগুলো একটু সহজ সাবজেক্ট লাগে সেগুলোকে এরকম একটু ভাগ করে নিবে, নিয়ে ওই দিনের জন্য শুধুমাত্র আজকে রাতে যেটা সাজাবে সেটা শুধুমাত্র কালকের দিনের জন্য। এর জন্য তোমরা প্রথমত কি করবে, আলাদা একটা খাতা করবে, একদম আলাদা একটা খসড়া খাতা করবে বা একটা প্যাড খাতা করবে, যেখানে শুধুমাত্র তুমি দৈনিক রুটিন করবে। তুমি যদি যেমন আজকে হচ্ছে একত্রিশ তারিখ, তুমি এটা রুটিন করবে এক তারিখের জন্য। এক তারিখে আবার যখন ঘুমাতে যাবে তখন আবার এরকম একটা রুটিন তৈরি করবে দুই তারিখের জন্য। আবার দুই তারিখ যখন ঘুমাতে যাবে তখন এরকম আবার একটা রুটিন তৈরি করবে তিন তারিখের জন্য। মনে রাখবে, কারণ তুমি পরের দিনে কোন সময়টাতে কি কাজ করতেছো সেটা কিন্তু তোমার জানা আছে। তুমি যদি কোনো সময় এইগুলো এই টাইমের কোনো একটা সময় যদি তুমি ব্যস্ত থাকো বা তোমার আদার্স কোনো কাজ থাকে, তাহলে সেই টাইমটা তুমি বাদ দিয়ে সেদিন একটু হয়তো কম পড়তে পারো, কিন্তু এভাবে রুটিনটা তোমাদের সাজিয়ে নেবে। মনে রাখবে দৈনিক কমপক্ষে দশটা ঘন্টা তোমরা পড়ার মধ্যে থাকার চেষ্টা করো, কমপক্ষে দশটা ঘন্টা পড়ার মধ্যে থাকার চেষ্টা করো। ইনশাল্লাহ তোমরা দেখবে বোর্ড পরীক্ষাতে বা এসএসসি চব্বিশ পরীক্ষাতে খুবই ভালো একটা ফলাফল করতে পারবে। তো ভাইয়া এটা একান্ত আমার ব্যক্তিগত মতামত, তোমরা যদি এভাবে রুটিন তৈরি করতে চাও বা রুটিন তৈরি করো তাহলে আমার বিশ্বাস তোমরা মানতে পারবে, কারণ প্রত্যেক দিন তোমার কি কাজ থাকে সেটা কিন্তু তুমি আগের দিন রাত্রেবেলা অবশ্যই জেনে থাকবে। তাই চেষ্টা করবে এভাবে রুটিন তৈরি করতে। তো কে কে আসো এভাবে রুটিন তৈরি করবে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাও।
এবং তোমাদের যদি এই বিষয়টা ভালো লেগে থাকে, এটা কিন্তু আমি একান্তই আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম, তবুও বলছি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানিও, আর রুটিন তৈরি করলে সেটাও কমেন্টসে জানিও। আর যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হবে বা তোমাদের সাথে কথা হবে তোমাদের রেজাল্টের পর বা বিজয়ে।